الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. পরম শ্রদ্ধাস্পদ, আমার পরম শ্রদ্ধাস্পদ অগ্রজ, এই সভার সভাপতি, উপস্থিত মহামান্য সজ্জন মণ্ডলী, শ্রোতামণ্ডলী, আমার অনেক ছাত্র এখানে আছেন, আমার ছাত্ররা। আল হিলাল পত্রিকার সংলগ্নে আজকের এই অনুষ্ঠান। আল হিলাল বড় একটা ঐতিহাসিক নাম। এই আল হিলাল ভারতবাসীকে একদিন জাগিয়েছিল, যখন ভারতবাসী ব্রিটিশের শৃঙ্খলাবদ্ধ ছিল, শৃঙ্খলে শৃঙ্খলিত ছিল, সেই কালে এই আল হেলাল ভারতবাসীকে, হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ নির্বিশেষে সকলকে জাগিয়েছিল ভারতের স্বাধীনতার জন্য। সেই আল হেলালের নামে আমার অগ্রজ, আমার বড় ভাই জনাব আবু নসর আব্দুর রউফ সাহেব, উনি কত বড় আমার, উনি যখন টাইটেল পড়তেছিলেন, টাইটেল পাশ করেছিলেন, তখন আমরা ছোট বাচ্চা ছিলাম। আজও আল্লাহর ফজলে আমাদের থেকে অনেক সুস্থ, অনেক কর্মঠ, অনেক কর্মদক্ষ, কর্মপরায়ণ। তো এই আল হিলাল পত্রিকা আমাদের আজকের বিশেষ আকর্ষণ। দেখেন, আল্লাহ পাক কোরআনে করিমের মধ্যে আমাদের কড়া ভাষায় হুঁশিয়ারি দিচ্ছে, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। এটা বড়, এর চাইতে বড় কথা এরপরে আসছে, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার দেওয়া নিয়ামতকে, আমার শুকর আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, তাহলে এই নিয়ামতকে আরো বাড়িয়ে দেব। আর যদি অকৃতজ্ঞ হও, মনে রেখো, আমার আযাব অত্যন্ত কঠিন। বন্ধুগণ, আজকের যে সামাজিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটি হচ্ছে আমরা আমাদের আল্লাহর দান, আল্লাহর দত্ত যে সমস্ত নিয়ামত, যে সমস্ত দান, সেই দানের প্রতি আমরা কৃতজ্ঞ নয়।
আগের মানুষ কৃতজ্ঞ ছিল, আমরা কৃতঘ্ন। আমরা আজ আব্দুল আব্দুর রউফ সাহেবকে কৃতজ্ঞতার চোখে দেখি না, আমরা আজ আব্দুল মুমিন সাহেবকে কৃতজ্ঞতার চোখে দেখি না, আমরা আজ আব্দুল সবুর সাহেবকে কৃতজ্ঞতার চোখে দেখি না। যার ফলেতে আমাদের ঘর থেকে শিক্ষা বিদূরিত হচ্ছে, সভ্যতা বিদূরিত হচ্ছে, সংস্কৃতি বিদূরিত হচ্ছে। একদিন ছিল, আজ আমার 65 বছর বয়স, এই নভেম্বরের 7 তারিখে আমার 65 পড়ে যাবে। আমি যখন ছোট ছিলাম, বাচ্চা ছিলাম, যেহেতু একটা সম্ভ্রান্ত এবং অত্যন্ত সম্মানিত ফ্যামিলির মেম্বার হিসেবে আমার মনে আছে, আমি ক্লাস 6-এর ছাত্র, আমার হাতে বই, কিন্তু স্কুল থেকে আসার পথে, বাড়িতে আসার পথে অনেক বয়স্ক বয়স্ক মানুষ ও আলাদা থাকতে বিড়ি পান করতেছে, আমাকে দেখছে, বিড়ি ফেলে দিচ্ছে। কেন? একটা ছোট বাচ্চার প্রতি এই সম্মান কেন? কারণ এলাকার মানুষ এই বাড়িকে সম্মান করে, এই বাড়ির মানুষকে সম্মান করে। এই বাড়ির একটা ছোট্ট ছেলে, তারও এই পরিমাণ দাম যে একটা বয়স্ক মানুষ, 40-50-এর ভিতর বয়স্ক মানুষ আমার দেখার সাথে আমি যেন আর দেখতে না পাই, বিড়িটা ফেলে দিয়েছি। আজ আমাদের মধ্যে এই সমস্ত ড্রাগ এত বেশি কেন? বিড়ি সিগারেটের এত প্রকোপ কেন? শিকড় কেন? আমাদের স্কুল খালি কেন? তার কারণ হচ্ছে আমাদের এই ছেলেদের মা বাবারা শিক্ষকের প্রতি তারা কি কৃতজ্ঞ নয়, শিক্ষককে উপযুক্ত সম্মান দিতে জানে না। এই যে ছোট্ট আয়োজন, ছোট্ট পরিসরে কমপক্ষে আমরা একটা এই আলোড়ন সৃষ্টি করতে পেরেছি যে আমরা আমাদের এলাকার যারা, যাদের দান আছে আমাদের প্রতি, যাদের অবদান আমাদের প্রতি আছে, আমাদের সভ্যতাকে, আমাদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার যারা আপ্রাণ চেষ্টা করেছেন, তাদের কমপক্ষে একটু সামান্য সম্মান দিয়ে আমরা আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করব। এই জন্য আমি এলাকাবাসীকে আজ আমার আন্তরিক মুবারকবাদ জানাই। বন্ধুগণ, আল হিলাল পত্রিকা যে সমস্ত জিনিস তুলে ধরছে, অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরছে। আব্দুল সবুর সাহেব বলেছেন, আমার অঞ্জন শুক্লবৈদ্য স্যার বলেছেন যে একটা কথা, যে আমাদের ইসলামের যে বুদ্ধিজম, মার্কসিজম এবং ইসলাম এবং অন্যান্য যে সমস্ত ইজম আছে, তাদের একটা কম্পারেটিভ আলোচনা আনা উচিত। ওনার কথা আমার কথা মনে পড়ে গেল। আমাদের এলাকার একজন স্কুল টিচার ছিলেন মানস সোম।
যাকে এলাকায় সঞ্জু স্যার বলে ডাকা হতো, দুহালিয়াতে ওনার বাড়ি। আমি ওনার মৃত্যুর আগে ওনাকে দেখতে ওনার ঘরে গিয়েছিলাম। ওনার সাথে আমার সম্পর্ক আসলো কিভাবে, এত বেশি ঘনিষ্ঠ সম্পর্ক। একদিন উনি বললেন, আমি ওনার সাথে কথাবার্তা বলছি যে কার্ল মার্কসের কিছু থিওরি, যে সামাজিক এবং সোশিওলজি, ইকোলজির ব্যাপারে কিছু আলোচনা করলেন। আমি বললাম, বন্ধু স্যার, আপনি যে কথা বলতেছেন, কার্ল মার্কস তো অনেক পরের মানুষ। আমি ওনাকে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভির যে সোশিওলজির যে আইডিয়া, সেই আইডিয়া এবং ইকোনমিক্সের যে আইডিয়া একটা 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 করে তুলে ধরলাম। তুলে ধরার সাথে বললেন, আরে ভাই, তাজ্জুব হয়ে গেলেন, এটা তো কার্ল মার্কসের কথা, এটাই তো কার্ল মার্কসের কথা। কার্ল মার্কস জন্মেছিলেন কবে আর শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসের দেহলভী জন্মেছিলেন কবে? অন্তত 300 বছর আগের কথা। 300 বছর আগে ওনার লিখনিতে যে সমস্ত কথা বলেছিলেন, কার্ল মার্কস সেই সমস্ত জিনিসকে বাস্তবে পরিণত করেছে। আজ আমাদের প্রয়োজন আছে এই কথার যে আমরা যেন কোরআন এবং হাদিস থেকে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী যেভাবে তুলে ধরেছেন সেইভাবে যেন আমরা তুলে ধরার একটা প্রয়াস। আজ আমার বড় ভাই অনেক মুরব্বী হয়ে গেছেন, এমনভাবে মানুষ তৈরি করতে হবে যে ওনার প্রয়াস যেন এখানে থেমে না থাকে, এই প্রয়াস যেন আরো আগে অগ্রসর হয় এবং সুন্দরভাবে সঠিকভাবে যেন অগ্রসর হয়, এটার কলেবর যেন আরো সুন্দর হয়। ইনশাআল্লাহ আমরা ওনাকে সাহায্য করব। এবং উনি এমন একটা ওনার লিখনের মাধ্যমে মানে যারা নিজেকে ফুটিয়ে তুলতে পারে, এভাবে একটা কমপক্ষে 10-15 জনের মানুষ তৈরি করার চেষ্টা। আজ মানুষ তৈরি করা সবচেয়ে বড় কঠিন ব্যাপার হয়ে গেছে। আমরা যে মানুষ আজ চলে যাচ্ছে, উনি আজ 80 পর মানুষ, উনি কতদিন কর্মক্ষম থাকবেন সেটা বড় প্রশ্ন হয়ে গেছে। আমার মৌলানা বশির সাহেব তো ওনাকে বিদায় দিয়ে দিয়েছেন, সিন্নি উন্নি করিয়ে ওনাকে বিদায় দিয়ে দিয়েছে। কিন্তু এটার আমাদের আপত্তি আছে, নাই না আমরা এত জলদি বিদায় দিতে পারবো না, অন্তত আরো 10-15 বছর কাজ করতে হবে এবং তিনি আরো অন্তত 10-15 জন আবু নসর আব্দুল বানিয়ে যাবেন, সেই কথার জন্য আমরা এখানে এসেছি। আমরা ওনাকে সাহায্য করব এবং উনি এইভাবে চেষ্টা করবেন, ওনার মানুষের কাছে কলম দেন, মানুষকে লেখার জন্য আবদার করুন। আমরা কিছু ছিল মনে যে হয়তো চাকরি শেষ হওয়ার পরে কিছু লিখবো, কিন্তু আস্তে আস্তে এমনভাবে আমি আজ বলছি এখানে যে ভাই, রিটায়ার করার আগে যে পরিমাণ অপশন আমি পেতাম, রিটায়ার হওয়ার পরে সেই অপশনটুকু এখন পাই না।
ওনাকে ওয়াদা দিয়েছি যেখানে 1টার ভিতরে এসে বসবো, কিন্তু আমি পারিনি, ওখানে নামাজ পড়ে এসেছি। কারণ সকাল থেকে নিয়ে এই মানুষের এই মোটামুটি সম্পর্ক, ওরা তো একটা লাইন আছে, সেই লাইনে চলে। তো আগে মানুষ বলতো উনি তো চাকরিজীবী মানুষ, সময় মতো যেতে হবে। এখন তো সেই চাকরিজীবী মানুষ নয়, আমি তো ফ্রি। ফ্রি হওয়ার পর মানুষের প্রেশার আরো বেশি হয়। আমি ইনশাল্লাহ ওনাকে লেখনী দিয়ে সাহায্য করব এই ব্যাপারে, এই বিষয়ে আমি ইনশাল্লাহ ওনাকে চেষ্টা করবো, সাহায্য করব। আরও কিছু মানুষকে আবার আপনার লেখনী যারা প্রকাশ করে, আপনি সম্পাদক, ঠিক আছে, সম্পাদনা করবেন, সম্পাদনে কিন্তু একা আপনি করতে পারবেন না, আপনি আরো মানুষকে তৈরি করুন, ইনশাআল্লাহ আপনি আপনার উত্তরসূরি রেখে যান। এই কথাগুলো বলে আপনাদের আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।